ইউটিউবে ভিডিও দেখার সময় যে অ্যাডগুলো আসে সেগুলোকে আমরা অটো স্কিপ করে দিতে পারবো। তো চলুন প্রমাণ হিসেবে দেখে নিই।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ইউটিউবে ভিডিও দেখার সময় এই বিরক্তকর অ্যাডগুলো কি আপনার মেজাজ খারাপ করে দেয়? আর টেনশন নেই, এখন থেকে ইউটিউবের অ্যাড আসবে ঠিকই, কিন্তু আপনাকে আর টাচ করতে হবে না, অটোমেটিক স্কিপ হয়ে যাবে। তো অ্যাপটি কি আর কীভাবে ডাউনলোড করবেন সেটি ভিডিওতে দেখিয়ে দিব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
প্রথমে আমি অ্যাপসটিকে ওপেন করে সেটিংটি দেখিয়ে দিচ্ছি। অ্যাপসটি ওপেন করার পর এরকম ইন্টারফেস আপনাদের সামনে শো হবে। এখান থেকে আমরা ওকেতে ক্লিক করব। এখানে স্ক্রল করে নিচের দিকে চলে যাব। এখান থেকে এই অপশনটি আমরা অন করে দিব। ওকেতে ক্লিক করব। এখান থেকে ব্যাকে চলে আসব। তো বন্ধুরা, আমাদের অ্যাপসটি সেটিং করা শেষ। এখন চলুন দেখিয়ে দিই কিভাবে অ্যাপসটি কাজ করে। আমি আমার ফোন থেকে ইউটিউবে চলে যাচ্ছি। ইউটিউবে ভিডিও দেখার সময় যে অ্যাডগুলো আসে সেগুলোকে আমরা অটো স্কিপ করে দিতে পারবো। তো চলুন প্রমাণ হিসেবে দেখে নিই। আচ্ছা।